Good morning friends. তো দেখো আজকে একদম সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে আজকে রোদ্দুর উঠেছে, কাঞ্চনজঙ্ঘা দেখাও যাচ্ছে। কালকেও ভাবছিলাম যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, তো আজকে সকাল সকাল উঠে কাঞ্চনজঙ্ঘা দেখে নিলাম। আজকে আমাদের থার্ড দিন দার্জিলিংয়ে, তো আমরা খেতে চলে এসেছি হোটেলের রুফটপে ব্রেকফাস্ট। তো আজকে আমরা অর্ডার করে নিয়েছি আলু পরোটা, আর ওটা হচ্ছে কন্টিনেন্টাল। ব্রেকফাস্ট করেই আমরা বেরালাম, তো আশেপাশে ঘুরবো। এই নিয়ে থার্ড টাইম দার্জিলিং। তো আগে সব কিছু ঘোরা আছে, site scene, local site scene গুলো সবই দেখা, তাই জন্য এবার আমরা কোনো সাইট সিন দেখছি না, এখানেই আছি। আজকে রোদ্দুর উঠেছে, তাই জন্য হালকা হালকা কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছিল আমাদের হোটেলের রুফটপ থেকে। আজকে আকাশটা পুরো একদম নীল, মেঘে ঢাকা। আজকে ওয়েদারটা ক্লিয়ার আছে কাল পরশুর থেকে।
আমরা তো পুরী থেকে নিয়ে
এটা হলো দার্জিলিং এর একটা স্কুল। ওইদিকে দূরে কত বাড়ি দেখা যাচ্ছে। আজকে রোদ্দুরটা খুবই কড়া, মানে অনেক তেজ আছে রোদ্দুরে। অনেকটা হেঁটে আসলাম, মার্কেট ফার্কেটগুলো ঘুরে আসলাম। তো এসে এখানে বসলাম মেলে, হাঁপিয়ে গেছি পুরো। হনুমানগুলো ওখানে ঘুরে বেড়াচ্ছে এখন। এখানে আমরা বসেছিলাম, তো আমার পেছনে এসে বসেছিল। তো অন্য একটা ছেলে পাশ থেকে যাচ্ছিল, বললো যে দেখুন দিদি আপনার পেছনে কে। আমি তো পুরো বুঝতেই পেরেছি যে হনুমান মানা বসে আছে। ওদের সামনে আমার ফোন ধরলে ফোন টেনে নিয়ে যায়, তাই জন্য ভিডিওটা করতে পারলাম না, নাহলে তোমাদের দেখাতাম পুরো এইখানটা হনুমানটা বসেছিল। মেলে অনেকক্ষণ বসলাম, এখন হোটেলে যাচ্ছি, তারপর আবার ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করতে বেরাবো। কালকে আর তার আগের দিনের থেকে আজকে একটু ঠান্ডাটা কম লাগছে, মানে দিনের বেলা। আজকে রোদ্দুরের তাপটা অনেকটাই বেশি।
মালদি।
আমরা যখন আগের বারে ছিলাম ওই দিকটায় ছিলাম না, আমরা যখন আগের বারে ছিলাম ওইদিকে একটা হোটেলে ছিলাম, বন্ধুদের সাথে এসেছিলাম। তারও আগে ফ্যামিলির সাথে এসেছিলাম, মানে বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি সবাই। এখন আবার হঠাৎ করে মেঘলা হয়ে গেল।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো আমরা আবার বেরালাম লাঞ্চ করতে। আগে তো আমার ঠান্ডা লাগাই ছিল, এখন আরো বেশি ঠান্ডা লেগে গেছে। সকালবেলা আজকে ভালোই রোদ্দুর ছিল, তো বিকালবেলা মানে সরি দুপুরবেলা হতে মেঘলা হয়ে গেছে পুরো পরিবেশ। এই সকালবেলা একটু ঠান্ডাটা কম লাগছিল, এখন আবার ঠান্ডা লাগছে, পুরো মেঘলা হয়ে গেছে একদম। এখানে ওয়েদার চেঞ্জ হতে দু মিনিটও টাইম লাগে না, হঠাৎ করেই ওয়েদার চেঞ্জ হয়ে যায়। আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, ডেকে ফার্স্ট রেস্টুরেন্টে। ডেকে ফার্স্ট রেস্টুরেন্টে আগেও এসেছিলাম, আগের বার যখন এসেছিলাম বিয়ের পর পরই বন্ধুদের সাথে এসেছিলাম, তখন এসেছিলাম। তো এখন মেনু কার্ড দেখছে, অর্ডার দেবে। তো আমাদের খাবার চলে এসেছে। দেখো এটা, এটা কি? চিকেন বাও, chicken বাও।
Chicken bao,
এটা কি?
manchow soup.
Manchow soup. এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে চিলি চিকেন। এই হলো আমাদের খাবার, তো আমরা এখন খাবো।
জলের জন্য ইন্ডিয়ায় বিক্রি হবে আর যেটা বাইরে বিক্রি হবে সেই জলও আলাদা। আমরা যে ইয়ে বিক্রি করি, তোর অ্যালডক্স বিক্রি করি, তিন পার্সেন্ট deaerated water, D A W, deaerated water. আর যেটা ইন্ডিয়ায় বিক্রি হচ্ছে সেটা আলাদা। আমি কাউকে ছোট করছি না, everybody Heineken for example, but Heineken will think oxygen হচ্ছে সব থেকে বড় শত্রু বিয়ারের। বাট হাইনিকেন will think আমার তো এটা শেলফ লাইফ বেশি থাকবে না, কারণ লোকে খাচ্ছে। হ্যাঁ, ছবিটা দেখে নিয়েছিস নাকি?
হ্যালো,
চাউমিন খাবি খা, আমি কিন্তু পুরোটা খাবো না। মোমো আসছে কিন্তু।
মোমো তো তুই খাবি, মোমোটা টেস্ট করবো এক পিস দু পিস।
হ্যাঁ, আমিও তাই করি দাদা।
তুই তো খাবারই খাবি।
ये पॉक वाला मिक्स होगा क्या? मिक्स चाउ कर दीजिए। হ্যাঁ খাবি? হ্যাঁ कर दीजिए। Silence is eloquent.
আমি বলছি এই এই কুম্ভতে স্নান করে আসলাম।
এখনো চান্স আছে, যাবি?
না, আর যাবো আর যাবো না ভাই।
এখনই যাচ্ছে কিন্তু।
রেস্টুরেন্ট থেকে খেয়ে আমরা বেরালাম, তখন হোটেলে যাব, তারপর একটু রেস্ট নিয়ে তারপর আবার বেরাবো।